অস্ট্রেলিয়ার ঘরোয়া টি-20 লিগ বিগ ব্যাশ খেলতে দেশ ছেড়েছেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন। বিগ ব্যাশের বর্তমান চ্যাম্পিয়ন হোবার্ট হারিকেন্সের হয়ে খেলবেন তিনি। হোবার্টে বিদেশি ক্রিকেটার আছেন তিনজন। রিশাদ হোসেন ছাড়াও আছেন দুই ইংলিশ ক্রিকেটার রেহান আহমেদ এবং ক্রিস জর্দান। পরপর দুইবার রিশাদ হোসেনকে দলে নিয়েছে হোবার্ট হারিকেন্স। তার মানে এই লেগ স্পিনারকে ঘিরে নিশ্চয়ই কোনো পরিকল্পনা আছে দলটির। রিশাদ হোসেন 55টি আন্তর্জাতিক টি-20 ম্যাচে 71টি উইকেট এবং ব্যাট হাতে 213 রান করেছেন, স্ট্রাইক রেট 127। গত মৌসুমে হোবার্ট হারিকেন্স দলে সুযোগ পেয়েছিলেন রিশাদ, তবে বিসিবির কাছ থেকে এনওসি না পাওয়ায় যেতে পারেননি। এবার পূর্ণাঙ্গ এনওসি পেয়েছেন রিশাদ, যে কারণে বিপিএলের নিলামেও ছিল না রিশাদ হোসেনের নাম। বিগ ব্যাশে একাদশে বিদেশি খেলতে পারেন তিনজন। এখন দেখার অপেক্ষা রিশাদ হোসেন কতগুলো ম্যাচে সুযোগ পান। আগামী 16ই ডিসেম্বর নিজেদের প্রথম ম্যাচ খেলতে মাঠে নামবে রিশাদ হোসেন এবং হোবার্ট হারিকেন্স। সাকিব আল হাসানের পর দ্বিতীয় কোনো ক্রিকেটার হিসেবে বিগ ব্যাশ খেলতে যাচ্ছেন রিশাদ হোসেন। ক্রিকেটের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।